সুপ্রিয় দর্শক, মগরাহাটের হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের আজকের কবিতা নিষিদ্ধ বইয়ের ছাদঘর। ছাদের কোণে ধুলো ধরা ঘর, খুললেই গন্ধ আসে পচা ইতিহাসের। আর কিছু অক্ষর শক্তিশালী, নিষিদ্ধ, বিদ্রোহী। ছাদে বৃষ্টির জল পড়ে, কিন্তু ঘরের ভিতর জ্বলজ্বলে আলো। একজন পড়ে নো-গড শার্লি, রামায়ণের বিকল্প পাঠ। আর একপাশে পড়ে থাকে রাষ্ট্র মানেই প্রশ্ন নয়, মানুষ মানেই ভয়। নিচে টিভিতে চলছে সংসদে উত্তাপ, নতুন আইন পাশ হচ্ছে। কোন বই পড়া যাবে, কোন বই হবে রাষ্ট্রদ্রোহ। একজন পুলিশ অফিসার বাইরের গলিতে দাঁড়িয়ে চোখ রাখে ছাদে। ভেতরে ছেলেটি পড়ে চে আর কাব্য একসাথে। তার নোটবুকে লেখা, কোনো বই নয় অপরাধ, অপরাধ লুকোনো মন। রাতে ছাদঘর আলো করে, এক জোনাক আসে, তার পাখনায় লেখা গণতন্ত্র, মত প্রকাশ, মতপার্থক্য। ঘরের দেওয়ালে টাঙানো পোস্টার, তোমার স্বাধীনতা আমার জীবিকা নয়, আমার প্রশ্ন তোমার চিৎকার নয়। সেই ঘরে মেয়ে আসে চুপি চুপি, পড়তে শেখে ইতিহাসের হাড়গোড় খুলে। তার ঠাকুরদা বলেছিল, তুমি যদি জানো সত্য, তাহলে তুমিই বিপ্লব। নিষিদ্ধ বইয়ের ছাদঘর একদিন তালাবন্ধ হয় প্রশাসনের নির্দেশে। ঘরের কাচ ভাঙা, বই নিয়ে যায় কেউ, ছেলেটিকে ধরে নিয়ে যায়। মেয়েটি পালায় ছাদ থেকে সিঁড়ি বেয়ে নিচে। কিন্তু গল্প থামে না। ঘরের দেয়ালে রয়ে যায় একটা লাইন কাঁচ দিয়ে আঁকা, পড়ার অধিকার জন্মগত, তুমি কে তা থামানোর। অন্য ছেলেমেয়েরা খোঁজে সেই ঘর। ছাদের খামে লুকানো নিষিদ্ধ বাক্য, বিপ্লবী শব্দ। তারা জানে ছাদের ঘর কখনো ভেঙে যায় না, ভাঙে দেয়াল, তবু শব্দগুলো বেঁচে থাকে। একদিন শহরের মধ্যে জন্ম নেয় নতুন এক ছাদঘর। সেখানে পড়ে ছেলেরা, রাষ্ট্র আমার নয়, আমি রাষ্ট্রের নয়, আমি কেবল প্রশ্ন। নিষিদ্ধ বইয়ের ছাদঘর রয়ে যায় প্রতীক হয়ে। একসময় এক ভাষা, এক বিদ্রোহ, যা কাগজের নয়, মননের আন্দোলন। এটাই শেষ নয়, এটাই শুরু। কথা না বলার বিরুদ্ধে, চোখ বন্ধের বিরুদ্ধে, জ্ঞানকে নিষিদ্ধ করার বিরুদ্ধে একটানা দ্রোহ। কবিতাটি কেমন লাগল কমেন্টস করবেন।